এইচএসসি 25 ব্যাচ, মাত্র 5টা প্রবন্ধ রচনা পড়েই তোমার পরীক্ষায় 20 নম্বরের একটা প্রবন্ধ রচনা কমন পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। জাস্ট আজকের এই ছোট্ট ভিডিওটি দেখো, কথা দিচ্ছি প্রবন্ধ রচনায় যে কোনো বোর্ডে তোমার 25-এর পরীক্ষায় কমন পড়বে। চলো আমরা দেখে নিই আমাদের কোন 5টি সেই প্রবন্ধ রচনা। তো এখানে দেখতে পাচ্ছ এই প্রবন্ধ রচনাগুলো আমাদের কাছে চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছ যে এগুলো 3 স্টার দেওয়া, এই পাঁচটা তোমাদের যেই কোনো বোর্ডে আসার সম্ভাবনা অনেক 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 বেশি। তো আমরা একটু দেখে নিই যে সেগুলো কোনগুলো। নাম্বার 1, বাংলাদেশের পর্যটন শিল্প। এই পর্যটন শিল্প কিন্তু প্রতিবারই পরীক্ষায় আসতে দেখা গেছে এবং তোমরা যারা 25 ব্যাচের রয়েছে তোমাদেরও এই পর্যটন শিল্প এটা আসবেই আসবে, এখন থেকে ভালো করে পড়ে নাও। এরপর রয়েছে স্বদেশ প্রেম। এই বছর এইটা আসার সম্ভাবনা অনেক বেশি, জাস্ট এই বছরের জন্য। বিগত বছরগুলোতে আমি এটাকে অত বেশি গুরুত্বপূর্ণ বলি নাই, বাট এইবার এটা আসার সম্ভাবনা অনেক রয়েছে। দেখতে পাচ্ছ সাইডে 3 স্টার দেওয়া, অর্থাৎ 3টা স্টার দেওয়া। সো বুঝতেই পারতেছো যে এইখান থেকে এগুলো পরীক্ষায় আসবেই আসবে। এরপর দেখো মানব কল্যাণে বিজ্ঞান, আধুনিক তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ, মূলত দুটা একই, একটা পড়লেই তুমি দুইটা লিখতে পারবা। তো এই ধরনের কোশ্চেন পরীক্ষাতে আসবে, প্রবন্ধ রচনা আসবে, মানব কল্যাণে বিজ্ঞান, আধুনিক বিজ্ঞান, আধুনিক সভ্যতা বিনির্মাণে বিজ্ঞান, মানে সবই অ্যাভারেজ প্রায় কাছাকাছি। তো এই মানব কল্যাণে বিজ্ঞান বা আধুনিক তথ্য প্রযুক্তি বা আধুনিক বিজ্ঞান যাই বলো, এইটা পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপর দেখো বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, এটাও মোটামুটি আমাদের পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে পড়ে রাখবা। এরপর যেটা পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক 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 বেশি, জাতি গঠনে ছাত্র সমাজের ভূমিকা। তো এই 5টা প্রবন্ধ রচনা যদি পড়ে রাখতে পারো, একটা লিখলে জাস্ট একটা যদি কমন আসে তোমার 20 নাম্বার কমন পেয়ে যাবা একদম হুবহু। তো এই 5টা খুব ভালো করে পড়বা। এই 5টার পরে আরো 5টা তোমাদেরকে দেখিয়ে দিতে চাই যেগুলো 2 স্টার যুক্ত। সো এইখান থেকেও তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। আমরা একটু দেখে নিই, পরিবেশ দূষণ আসতে পারে, শ্রমের মর্যাদা আসতে পারে, জাতীয় জীবনে মুক্তিযুদ্ধের চেতনা, এটাও আমাদের এবারে পরীক্ষা আসতে পারে, বাংলাদেশের সামাজিক উৎসব, এটাও পরীক্ষা আসতে পারে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও তার প্রতিকার, এটাও পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এন্ড এই কনসেপ্টটা তুমি পড়লে বিভিন্ন সময় প্রতিবেদনেও কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এই টাইপের প্রতিবেদন আসে, সো ওখানেও তুমি কিন্তু লিখতে পারবা। তো এখন ব্যাপারটা হচ্ছে এই প্রবন্ধ রচনাগুলো যদি ভালো করে যদি পড়ো, আমার বিশ্বাস যে তোমার আর প্রবন্ধ রচনা বাহিরের আর কোনো প্রবন্ধ রচনা পড়া লাগবে না। তুমি যেই বোর্ডের হও, মাদ্রাসা বোর্ডের, Dhaka board, Sylhet board, Chittagong board, whatever, but পরীক্ষায় কমন আসবেই আসবে। এখন তোমাদের একটা জাতীয় প্রশ্ন, জাতীয় প্রশ্ন হচ্ছে ভাইয়া রচনা কয় পৃষ্ঠায় লিখতে হবে?
তো এই প্রশ্নের আসলে সঠিক কোনো উত্তর নাই, এন্ড এই প্রশ্নের সঠিক উত্তর কেউই তোমাকে দিতে পারবে না। আমি চেষ্টা করছি যে একটা কনসেপ্ট তোমাকে দাঁড় করিয়ে দেওয়ার জন্য, যে কনসেপ্টটা দিয়ে তুমি মোটামুটি ভালো নাম্বার তুলতে পারবা। তো কয় পৃষ্ঠায় লিখবো এটা বড় প্রশ্ন না, বড় প্রশ্ন হচ্ছে কিভাবে লিখলে আমি নাম্বার পাবো, এটাই হচ্ছে সবচেয়ে বড় আলোচনা। কিভাবে লিখলে নাম্বার পাবো সেটা নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করা যায়, বাট সংক্ষেপে তোমাদেরকে একটু বলি। ধরো একটা রচনা 20 নাম্বারের, তোমরা তো সবাই জানো, তাহলে এখানে আমাদের নাম্বার কত বলো তো ভাইয়া? নাম্বার হচ্ছে আমাদের 20, রাইট? এখন এই 20 নাম্বারের তুমি চিন্তা করে দেখো, 20 নাম্বারের জন্য তুমি কত পৃষ্ঠা লিখবে। এখন 20 নাম্বারের একটা রচনা তুমি যদি 5 পৃষ্ঠায় লিখো, তাহলে তুমি কি কখনোই এখানে 17-18 নাম্বার পাবা? কোনো টিচার তোমাকে 5 পৃষ্ঠা লিখলে 17-18 নাম্বার দিবে না। 5 পৃষ্ঠা লিখলে বড়জোর তোমাকে একদম যদি বেশি হয় তাহলে হয়তো 10 নাম্বার দিবে, একদম যদি বেশি হয় 10 নাম্বার দিবে, এর বেশি দিবে না। তোমরা যদি লিখতে চাও, রচনা লিখতে চাও, তাহলে তোমাদেরকে আমি সবসময় বলি তোমার বাকি 80 নাম্বারের লেখা শেষ করবা। হাতে যতক্ষণ সময় পাও, সে তুমি হাতে সময় আছে তোমার আর 40 মিনিট, এই 40 মিনিট তুমি রচনা লিখবে। এবার তুমি 20 পৃষ্ঠা লিখতে পারো, 25 পৃষ্ঠা লিখতে পারো, সমস্যা নাই, তোমার হাতে সময় আছে, লিখতে অসুবিধা কি? তোমার হাতে সময় আছে 30 মিনিট, 30 মিনিট তুমি 20 পৃষ্ঠা লিখো, 25 পৃষ্ঠা লিখো, কোনো সমস্যা নাই। অর্থাৎ মনে রাখবা, প্রবন্ধ রচনা কখনোই ভাইয়া তুমি আগে লিখবা না, এটা পরে লিখবা। এন্ড এইটার জন্য মিনিমাম 30 মিনিট তোমরা হাতে রাখবা, মিনিমাম 30 মিনিট হাতে রাখবা। 30 মিনিটে যা লিখতে পারো, যত পৃষ্ঠা লিখতে পারো। এখন 30 মিনিট যদি একটা স্টুডেন্ট লিখে, আমার বিশ্বাস সে কোনোভাবেই 12 পৃষ্ঠার কম লিখবে না, 12 পৃষ্ঠার কম লিখবে না। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, তোমাদের যাতে 12 থেকে 15 পৃষ্ঠার মধ্যে যাতে থাকে। অনেকের লেখা বড়, অনেকের লেখা ছোট, সেটা অন্য আলোচনা, বাট স্ট্যান্ডার্ড লেখা হলে এটা তোমরা মেনটেন করার জন্য চেষ্টা করবা, অথবা লাস্টে 30 মিনিট বা 40 মিনিট তোমরা এটার জন্য রাখবা। 40 মিনিটের উপর আবার রাখার দরকার নাই, 40 মিনিট তোমরা এটা লিখবা বা 30 মিনিট লিখবা। সো হোপফুলি তোমাদের প্রবন্ধ রচনা থেকে মোটামুটি আমি একটা কনসেপ্ট তোমাদেরকে দিতে পেরেছি। এইবার তোমাদের অ্যাডমিশন জার্নি, এইচএসসি পরীক্ষা শেষ হলে তো তোমাদেরকে আমরা অগ্রিম দাওয়াত দিয়ে রাখি, আমাদের ঢাবি খ প্লাস বিভাগ পরিবর্তন 4.0 কোর্স, এই কোর্সে তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবা। তোমাদের ইংরেজির জন্য থাকবে তোমাদের মানিক ভাইয়া, এন্ড বাংলার জন্য থাকবো আমি, এবং তোমাদের জিকের জন্য থাকবে আমাদের জিকে কুইন ফারিয়া আপু। সো এই একটা কম্প্যাক্ট প্রিপারেশন তোমার আমাদের তিনজনের সাথে হবে। এই বছর আমাদের অসংখ্য শিক্ষার্থী কিন্তু ভার্সিটিতে চান্স পেয়েছে এবং আমরাও তোমাদের অপেক্ষায় এইচএসসি 25 ব্যাচ যারা এখনো আমাদের এই কোর্সে বা অ্যাডমিশন নিয়ে যারা প্ল্যানিং করতেছো, তারা অবশ্যই অগ্রিম তোমাদেরকে দাওয়াত দিয়ে রাখলাম, আমাদের এই কোর্সের সাথে যুক্ত হবা। ইনশাল্লাহ অ্যাডমিশন শুধু পড়াবো না, দায়িত্ব নিয়ে পড়াবো। তোমাকে ভার্সিটির, ঢাকা ইউনিভার্সিটির একটি আসন কিংবা অন্যান্য ইউনিভার্সিটির একটা আসন নিশ্চিত করা পর্যন্ত আমরা তোমাকে ধরে রাখবো। সো আল্লাহ হাফেজ।